আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে। আমি তোমার আরাধনাতে খুশি হয়েছি। আজ থেকে তুই এই জগতের মা হয়ে থাকবে।